প্রথমে সবাইকে নমস্কার, পাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। শারদ উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাংলার বাঙালির মনের কোঠায় এই দুর্গা উৎসব। সবাই আনন্দে মেতে থাকে, সবাই অপেক্ষা থাকে মায়ের আগমনের জন্য, কবে মা আসবে, মর্ত্যলোকে মর্তে আসবে মা। তাই বাঙালির এই দুর্গা উৎসব আজকে শুধু বাঙালির মধ্যে নয়, সারা বিশ্বে ইউনেস্কোর নাম করেছে এই দুর্গা উৎসব। শারদ উৎসব আমাদের কাছে একটি মহান উৎসব, প্রত্যেকটি বাঙালি সমাজের প্রত্যেকটি মানুষের দুর্গা উৎসব। তাই অশুভ শক্তি বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমনে শক্তির অধিষ্ঠাতা দেবী মা দুর্গে দুর্গা, সে মায়ের আরাধনায় আমরা সবাই ব্রতী হয়েছি। তাই সবাইকে বলবো, সবাই আনন্দ উপভোগ করুন, সবাই ভালো থাকুন, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, প্রত্যেকটার মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে তুলুন, সম্প্রীতি সাম্প্রদায়িক বজায় রাখুন, সুস্থ পরিবেশ গড়ে এই কয়েকটা দিন সবাই আনন্দে মেতে উঠুন, ঐক্যবদ্ধভাবে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সমস্ত স্তরের মানুষকে নিয়ে সঙ্গে নিয়ে একাকার হয়ে সুন্দরভাবে আমরা দুর্গা উৎসব পালিত করব। তাই সবাইকে বলবো, সবাই আসুন, পাঁশকুড়ার সম্প্রীতি, পাঁশকুড়ার ঐক্য, পাঁশকুড়ার সংস্কৃতি যাতে সুন্দরভাবে থাকে, সেই সবাইকে সেই বার্তা দেই, শুভেচ্ছা জানাই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি এই দুর্গা উৎসবকে একটি বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছে, তার জন্য ওনাকেও আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। তাই সবাইকে বলবো, আসুন সবাই মিলে এই দুর্গা উৎসব আমাদের শ্রেষ্ঠ উৎসব আমরা পালিত করি।
বলছি, আপনি তো পাঁশকুড়া এক পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, বিদ্যুৎ পরিষেবা এই পুজোর দিনগুলোতে কেমন থাকবে?
বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে প্রথমে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। প্রত্যেকটি পূজা প্যান্ডেলের ক্ষেত্রে বিদ্যুতের ক্ষেত্রে আশি পার্সেন্ট উনি ছাড় ঘোষণা করেছে। সত্যি আমরা গর্বিত, প্রত্যেকটি পূজা প্যান্ডেল, পূজা মণ্ডপ কমিটি তারাও গর্বিত। আর্থিকভাবে যেরকম সাহায্য করেছে এক লাখ দশ হাজার টাকা দিয়ে, এবং বিদ্যুতের এইট্টি পার্সেন্ট ছাড় দিয়েও তিনি সহযোগিতা করেছেন। তাই জন্য সত্যি আমি একজন পাঁশকুড়ার নাগরিক হিসাবে পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মীদেরকে ওনাকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। এবং প্রত্যেকটি মানুষকে বলবো সজাগ থাকবেন, কারণ রাস্তাঘাটে অনেক তার খুঁটি দিয়ে বিদ্যুতের আলো সজ্জায় সজ্জিত হচ্ছে, তাই সজাগ থাকবেন যাতে যত্রতত্র সবাই হাত দেবেন না। কমিটিকে সবাইকেই বলবো সমস্ত জায়গাতে সেফটিভাবে যাতে তারগুলো চালিত করেন, যাতে লাইট সজ্জা করে, সেই দিকে নজর রাখার জন্য অনুরোধ করবো সবাইকে।
অনেক সময় বিদ্যুৎ বিভ্রাট হয়, লোডশেডিং হয়, সে তার কোনো ব্যাকআপ কিছু কি?
না, আমরা অবশ্যই শুনুন, বিদ্যুৎ বিভ্রাটটা এটা তো কারো হাতে নয়, লোড ক্যাপাসিটির মধ্য দিয়েই আসে। তার জন্য আছে আমাদের অন্যান্য আমাদের সংস্থা যারা আছে, যারা বিদ্যুৎ বন্টন করে, তারা নিশ্চয়ই তাদের সঙ্গে কথা হয়েছে, অবশ্যই তারা দেখবে যাতে বিদ্যুৎ বিভ্রাট না হয়। পুজোর সময় অন্তত সর্বস্তরের মানুষ এই বিদ্যুতের জন্য আলোতে আলোকিত হচ্ছে। বিদ্যুৎ বিভ্রাট থেকে আমরা সবাই সচেতন থাকব এবং আমাদের যে ডিপার্টমেন্ট যারা আছে তারাও সজাগ সচেতন আছে।
কখনো কখনো দেখা যায় যে বড় বড় অনুষ্ঠান, মানে উৎসব অনুষ্ঠানে শর্ট সার্কিটের জেরে আগুন লেগে যায়, সেক্ষেত্রে অগ্রিম কী ব্যবস্থা রয়েছে আপনাদের এই পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির?
না, সেক্ষেত্রে প্রত্যেক পূজা মণ্ডপকে বলা হয়েছে আপনারা এমনভাবে বিদ্যুৎ সংযুক্ত করবেন যেখানে পূজা মণ্ডপ আছে তার থেকে মিনিমাম দূরত্ব রেখে পূজার বিদ্যুৎ কানেকশানযুক্ত যেখানে জেনারেটর বসিয়ে কানেকশান করা হয় মিনিমাম দূরত্ব রাখার জন্য আমরা আমাদের প্রশাসন তরফ থেকে মিটিং করে বিডিও অফিসে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে এবং ফায়ার ব্রিগেডের সঙ্গে যোগাযোগ রেখে সম পূজা মণ্ডপকে যোগাযোগ রাখার জন্য আমরা আবেদন করেছি, যাতে তৎক্ষণাৎ আমরা সেই বিদ্যুৎ সংযোগ যদি কোনো অসুবিধা হয় তার বিপদ থেকে আমরা মুক্ত করতে পারি।
বলছি জেলা প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আপনাদেরকে কী কী নির্দেশিকা দেওয়া হয়েছে?
জেলা প্রশাসন এবং প্রশাসন থেকে আমরা আমাদের বিদ্যুৎ দপ্তর থেকে আমরা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, যারা বিদ্যুতের সঙ্গে আমাদের যারা স্টাফ আছে, যারা মোবাইল ভ্যান আছে, তাদেরকে সবসময় বলা হয়েছে নাইট সার্ভিস দেওয়ার জন্য এবং যাতে বিদ্যুৎ পরিষেবা কোনো ব্যাঘাত না ঘটে, সঙ্গে সঙ্গে আপনার ডকেট কল দেওয়ার সঙ্গে সঙ্গেই যাতে পরিষেবা পায় তার জন্য মোবাইল ভ্যান ব্যবস্থা করে রাখা হয়েছে।
আমার নাম?
আমার নাম গুরুপদ মুন্সি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।